পুরো পাথর হয়ে গেছে।
পাথর হয়ে গেছে না, চলে
আসলাম
হ্যাঁ, ডিপ ফ্রিজে রাখে পুরো পাথর হয়ে গেছে।
যাবে না
আসলাম
বন্ধুরা।
ওমা আসলাম।
বস্তায় ভরে সেই বড় লাঠি ভোলা কিন্তু নিয়ে নিয়েছি।
হ্যাঁ
আর এখন যাবো হচ্ছে অনেকটাই দূর, সেই জন্য বরফ করে নিয়েছি পুরো, তাই না?
একদম একদম
আর কোথায় যাচ্ছি, কিভাবে যাচ্ছি পুরোটাই মানে শেয়ার করবো ভিডিওটা, তাই না?
একদম।
একদম।
খুবই মজা হবে, তাই না?
হ্যাঁ, প্রতিদিন মানে ফিশিং এর ভিডিও, আজকে ট্রাভেলিং এর ভিডিও হবে।
একদম।
হ্যাঁ, আর
চলো
চলো,
আজকের ভিডিওটা সম্পূর্ণ ফাটাফাটি ভিডিও।
একদম,
একদম চলো, বরফ হয়ে গেছে, মাথা করে
চলো চলো।
চলো চলো,
চলো। আরো চলো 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 চলো।
টাটা।
বন্ধুরা বাজারে চলে এসেছি, আর বাজারে নেমেছি। সকালবেলা কিছু টিফিন করবো, তারপরে বেরোবো। অনেকটা রাস্তা তো, তাই তো?
হ্যাঁ হ্যাঁ,
হ্যাঁ, আর বাড়ি থেকে কিছু খেয়ে আসনি একদম।
তা সকালবেলা কিছু খাইনি।
পৌঁছাতে পৌঁছাতে আমরা তো এই 9টার দিকে বেরোলাম, পৌঁছাতে পৌঁছাতে তোমার তাও 11টা তো বাজবে, 11টা 11:30 বাজবে, 11:30 হয়ে যাবে।
হ্যাঁ, 11টা থেকে 11:30 বাজে। চলো সকালে টিফিনটা খাইয়ে নি।
চলো চলো।
খাওয়া দাওয়া করো, পরে ফিরে ফোন করবো।
একটা কি খাবে?
বেশি খালি না।
মুড়ি ঘুগনি পরোটা।
কচু আমার পরোটা ভালো খায়।
না, আজকে অনেকদিন পর ইচ্ছা হলো খালাম একটু।
এরপরে কি ডিম, ডিম পোস্ট, ডিম সিদ্ধ, ডিম পোস্ট,
পোস্ট দাও দুটো পোস্ট। হ্যাঁ, ডিম শুধু দাও তিনটে।
হ্যাঁ, সিদ্ধ ডিম নেই বলে ফোন।
ডিমের পোস্ট। বড়। বন্ধুরা চলে এসেছি ক্যানিং ব্রিজের পরে, তাই তো?
একদম।
আর এখানটা একটু নেমেছি, একটু মানে রেস্ট নেবো। রেস্ট করতে একটু দাঁড়ালাম অনেকক্ষণ।
না একটু দেখাবো ব্যাপারটা হচ্ছে,
হ্যাঁ
কাকা, এই হচ্ছে আমাদের সেই মাতলা নদী, তাই তো?
হ্যাঁ,
এই মাতলা নদীর উৎপত্তি হচ্ছে আমাদের এখান থেকে, আর কত দূর চলে আসছে।
এই নদীতে আমরা করে খাচ্ছি নাকি ভাই?
এই নদীতে আমরা পড়ে খাচ্ছি, মাছ টাছ ধরছি। এদিকে বড় মাছ আসে কাকা?
খুব কম, যা মানে চড়া পড়ে গেছে তো, চড়া
আগে ছিল প্রচুর।
হ্যাঁ, এদিকে পাঙাশ মাছ টাছ হবে।
পড়ে গেছে। হ্যাঁ, এদের চলে গেলে পুরো একদম
এই তো, এই দেখো, এই তো ফিশিং বোট রয়েছে তো এখানে।
হ্যাঁ চলো মাছ ধরে আসি।
সব বেরিয়ে জাল।
চলো চলো এক খাওয়া মাছ ধরে আসি নাকি?
হ্যাঁ, বেরিয়ে জাল। হ্যাঁ, না, এখন যেতে হবে অনেক রাস্তা আমাদের, তাই তো?
হ্যাঁ চলো চলো।
রাজুদা, যখন ব্রিজ ছিল না তখন আমরা এই নদী কিভাবে যেতাম একটু বলে দাও।
চলো, এই নদী হেঁটে পার হয়েছে আমি।
এই দেখো কৌশিক ভাই, এই পর্যন্ত কাদা কাদা ই করে পার করে নদী পার হয়েছে।
হেঁটে হেঁটে ভ্যানে ভ্যানে।
আগে গাছপালা কিছু ছিল না, এই তো ইদানিং হয়ে গেল।
এখন তো পুরো বালির চর পড়ে গেছে, পুরো বালির চর।
আগে পুরোটাই নদী ছিল, এখন জঙ্গল।
আর ওই ট্রেন লাইনটা যে কবে হবে,
ও ট্রেন লাইন আমি করবো ভাই,
ট্রেন লাইন হচ্ছিল কিন্তু হলো না।
আমি করবো।
ট্রেন লাইনটা হয়ে গেলে তো অনেকটা সুবিধা হতো আমাদের। তো ট্রেনটা গেলে আর কি খুব সুবিধা হতো। চলো খুব চলো চলো চলো।
চলো চলো চলো,
এই তো গাড়ি চলে আসছে।
गाड़ी आ गया, हम लोग निकल पड़ा।
চলো, কাঠের পোল পার হয়ে গেলাম, তাই তো?
হ্যাঁ
হ্যাঁ, ছোট্ট একটা সাঁকো।
চলো চলো, এখন অনেক রাস্তা।
গরমে আখের রস খাচ্ছি, কিন্তু সবাই এক গ্লাস করে পাইনি, এটুকু করে পাইছি। কাকা দাদার আখ নেই।
আমার তো একটুখানি দিয়েছে
দাদা বুঝতে পারিনি যে আজকে আমরা আসবো।
লাস্ট বাজারে, তাই তো?
হেভি মিষ্টি আখটা।
শেষ বাজার।
তাহলে রাজুদা আর কতক্ষণ লাগবে?
20 মিনিট,
তো চলো
তারপরে দেখা যাক বড় মাছটা কার কপালে আছে আজকে।
ওই বাবা, সে রাস্তা তো না,
আহ বন্ধুরা, রাস্তায় সত্যি এই সেই জিটি রোডের যে অভিজ্ঞতা, সেই অভিজ্ঞতা পাওয়া গেছে এই রাস্তায়।
ভাই, অভিজ্ঞতা বলতে হবে ভাই।
হ্যাঁ ভাই,
মানে রাস্তা তো না, সে উঁচু নিচু না, নদীর ঢেউ উঠেছে সেরকম রাস্তা।
হ্যাঁ, আর রাস্তাটা প্রচন্ড খারাপ, এখনো ঠিক হয়নি রাস্তা।
সে কোথা দিয়ে কোথায় চলে আসছে?
এইসব জিনিস কিন্তু আমাকে নেওয়া নেই, সব দুজনে নেবে, কাকা নেবে।
তাই না?
কাকা নেবে।
ও আমি নেবো, তবে ওই ব্যাগ ফ্যাগ গুলো বের করতে হবে তো, তারা।
জিনিসটা তুমি নিয়ে যাও।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
হ্যাঁ, ব্যাগটা বের করে চলো।
চলো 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 চলো, চলে আছি বন্ধুরা, চলে আসো।
হেইয়ো রে হেইয়ো, কোথায় যাচ্ছে এটা? চলো।
দেখো কাদের বাড়ি এসছি, বহু রাস্তা, বহু রাস্তা। আসো আসো আসো, চলে আসো চলে আসো। এই প্লেন উড়ে যাচ্ছে, কি ওই প্লেন উড়ে যাচ্ছে। ওই বাড়ির লোক কই?
কই বাড়ির লোকজন কোথায়?
বাড়ির লোকজন কোথায় গেছে?
আসো, বাড়িতে অতিথি আইছে।
এই
এটা কে?
এ তো
হ্যাঁ,
এটা তোমার বাড়ি?
তোমার সে
কাকা তো একা আসবে বললো, তোমরা?
তা কাকা আমাদের এমনি ঘুরতে আইছি, কাকা একাই আইছে।
তোমার কাকি নিয়ে আসার কথা না?
হ্যাঁ তো বললো, কাকা তো বললো কাকিমারে নিয়ে আসবে।
আচ্ছা ঠিক আছে,
ওই জেঠিমা কোথায়? জেঠিমা ডাকো।
ওই তো
এদিকে আসো, এদিকে আসো।
এদিকে আসো। এটা ধরো, এটা ধরো, এটা আগে ধরো।
আসো, ঘরে ঢোকো আগে।
না ঘরে ঢুকে, এটা ধরো ধরো।
না না, ঘর ঢোকা যাবে না, কাজ আছে আমাকে।
প্রশান্তের খুব ইয়ে কাছাকাছি বাড়ি বেরোচ্ছে বাবা।
হ্যাঁ ও বাবা, ধরো ব্যাগ ধরো,
দাও।
ওই বাইরে আসো।
আমি বাইরে আসবো।
হ্যাঁ
কচু ধরাবে নাকি?
হ্যাঁ, না এটার মধ্যে কি আছে দেখো, খুলে দেখো তোমরা।
খুলে খুলে দেখো। এই জায়গা বসে খুলতে হবে,
ধরো ধরো,
ভয় লাগছে তো।
এই জায়গা খুলে, এই জায়গা বসে খুলতে হবে, এই জায়গা বসে
এই বাবা জায়গাটা একটু
কি আছে দেখো, দেখো খোলো।
খুলতে হবে। খোলো।
হ্যাঁ, তোমরা সবাই কেমন আছো?
ভালো। তোমরা সবাই ভালো আছে তো?
হ্যাঁ আমরা সবাই ভালো আছি।
হ্যাঁ হ্যাঁ, বের করো বের করো।
প্রশান্ত, তুমি তো বাড়ি রয়েছো, কি দেখিছো?
মানুষটা ধরে নিয়ে আসি।
ভোলা ভোলা
এত বড়
ধরো ধরো, ঠিক করে ধরো, কিচ্ছু পড়বে না।
পড়ে যাবে, স্লিপ তো। কত বড় ছেলে ছেলে।
প্রশান্ত ঠিক আছে, ঠিক আছে,
না ঠিক আছে, মাছের সাইজ টাইজ ঠিক আছে।
খুশি হয়েছো?
এই দেখো কত বছর, মানে এক বছর ধরে প্রায় ধরবো মাছ ধরবো মাছ ধরবো,
খুশি?
হুম,
তোমরা ধরে দিলে তাহলে।
একদম
এই দেখো আমরা ধরছি ঠিক আছে, কিন্তু আমরা যে আসপাশ করে মানে তোমার বাড়িতে আসবো, হ্যাঁ বড় মাছ পেলে আসবো বলেছিলাম তো,
হ্যাঁ হ্যাঁ বলছিলে বড় মাছ পেলে আসবে।
এতক্ষণ
কিন্তু সে চলে আসলাম সেই বড় মাছ নিয়ে প্রশান্তর বাড়িতে, তাই না?
একদম। আর এতক্ষণ কিন্তু কাউকে কিছু জানাইনি যে আমরা কোথায় যাচ্ছি কিনা, পুরো সারপ্রাইজ ছিল জিনিসটা।
একদম।
একদম তোমাদের হাতে দুটো সারপ্রাইজ দিলাম, একটা মানে মাছ দেখালাম,
ওটা না, ওটা না, বস্তাটা না, বস্তাটা।
হ্যাঁ তোমরা আমাদের বাড়িতে আসছো।
আর একটা হচ্ছে তোমার কারো বলিনি তোমার বাড়িতে আসছি। একদম একদম।
কাকা আমাকে ফোন করলো, বললো যে আমি যাবো কাকিমা নিয়ে একটু ডাক্তার দেখাতে। ঠিক আছে আসো।
রাখো রাখো রাখো, নিচে রাখো।
এই দেখো চলে আসি। আর বন্ধুদের অনেক রিকোয়েস্ট ছিল যে আমাদের ক্যামেরাম্যান প্রশান্ত ভাইয়ের বাড়িটা দেখতে যাই।
যে হ্যাঁ
এই হচ্ছে বাড়ি, আর নতুন বাড়ি বেঁধেছে এবছর, মানে কোনোটাই করা হয়নি, তবে আস্তে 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 করছে।
কিছুই হয়নি, মানে থাকার মতো হয়েছে।
আর বাড়িতে পুরো ঘুরে দেখাবো, সব বাড়ি সব রুম দেখাবো, সব কিছু দেখানো হবে।
হ্যাঁ এখন একটু রেস্ট নেবো, তারপরে সমস্ত কিছু দেখাবো।
প্রশান্ত ভাই বিয়ে করে কোন ঘরে থাকবে সেটাও দেখাবো।
বন্ধুরা অবসরে রেস্ট নিয়ে কিন্তু খেতে কিন্তু বসে পড়ছি। আর বেলা তো তোমার দেশে এখন প্রায় 2:30-3টে বাজে, তাই না?
হ্যাঁ,
সবার প্রথমে উচ্ছে আলু ভাজা
আমার খাওয়া গেছে, প্লেট ফাঁকা।
খাওয়া গেছে।
পরে দেখা যাক।
ডাল দে,
দাদু তো চাবায় না, গিলে না ডাইরেক্ট।
কাকা আমরা চলে আসছি, এর ভিতরে কিন্তু মেঘ ডাকছে, তাই তো?
হ্যাঁ,
নিয়ে আয়, নিয়ে আয়, নিয়ে
মেঘ হয়েছে,
পুরো ঠান্ডা হয়ে গেছে।
দে দে।
ভাই এটা তো আমাদের কপালে লেখাই আছে, আমাদের বৃষ্টি নিয়ে যাবো।
ওয়েদার পুরো ঠান্ডা হয়েছে।
বাইরের পরিবেশ পুরো ঠান্ডা হয়ে গেছে, মেঘলা করেছে আর প্রচুর হাওয়া দিচ্ছে।
আমার লাগলে আমি খাবো।
মাংস মাংস ও
কাকা ব্যাপারটা হচ্ছে আমরা এত লোক আসবো, প্রশান্ত কি করে জানলো? মাংস টাংস রান্না করে রাখছে, আমাদের ভিতরে নিশ্চয় কোনো গুপ্তচর আছে,
সেটাই তো। হ্যাঁ কি আছে?
কোনো গুপ্তচর খবর দিয়ে দিয়েছে।
এটা খোঁজ আছে,
এই দেখো গুপ্তচর না, আমার এক ভাইপোর ওরা আসবে খেতে, সেই জন্য রান্না বান্না হয়েছে।
হ্যাঁ সেই
তাহলে ওরা কি খাবে?
তারা আসবে না তো, তারা কই?
তারা আসবে একটু।
আসবে, ফোন করা হচ্ছিল।
তাহলে ভাব কম পড়ে যাবে তাহলে তাদের জন্য।
না
তাহলে ভাই যা আছে সব খেয়ে ক্লিয়ার করে দাও।
সব সব খাই দিতে হবে কিন্তু, আবার রান্না করা নতুন করে।
আবার নতুন করে রান্না করার কি আছে? বন্ধুরা আমরা এসে কিন্তু খাওয়া দাওয়া করে সবাই কিন্তু রেস্ট নেওয়া হয়ে গেছে, তাই তো?
একদম।
আর বন্ধুরা এসে রেস্ট নিয়েছি, তার ভিতরে কিন্তু পরিচয় কিন্তু ঠিক করে করাতে পারিনি। আর সবার প্রথমে আমাদের পরিচয় করে দেবো প্রশান্তর মা বাবা আর দিদি রয়েছে এখানে। সবার প্রথমে বলে যাচ্ছি, এই ইনি হচ্ছে প্রশান্তর বাবা, আর এই পাশে হচ্ছে দিদি, আর ইনি হচ্ছে মা, আর এই হচ্ছে
মা আরে হলো আমাদের ভাগ্নে
ওই সামনে আছে ভাগনা।
ভাগ্নে।
নারদ।
তো বন্ধুরা, আপনাদের কিন্তু অনেকের কমেন্ট ছিল যে প্রশান্ত ভাইয়ের বাড়ি একটা ভিডিও চাই, প্রশান্ত ভাইয়ের একটা ভিডিও চাই। তো আমাদের কি ছিল যে না, আমরা কোনো একটা ভালো মাছ পাই, বড় মাছ পাই, সেটা নিয়ে তার বাড়িতে যাবে। কিন্তু এই পরিস্থিতিটা এরকমভাবে তৈরি আমরা কখনো ভাবতেও পারিনি।
আমি তো কোনোদিন ভাবিনি যে আমি এখানে থাকবো, এই সময় তোমরা বড় মাছ পাবে।
প্রশান্ত, হ্যাঁ, এইটা আমাদের কাছে মানে একটা বিশাল খুশির মুহূর্ত। আর মামা তো নেই, মামা তো বাড়িতে আছে। তো আজকে কিন্তু এখন লম্বা ঘুম দেওয়া হয়ে গেছে, এইবার মাছ কাটাকাটির পালা। আমাদের আজকের কাজ হচ্ছে মাছ কাটে দাও, ব্যাস, তারপরে দিয়ে দাও কাকিমার হাতে, কি রান্না করবে যাই করবে আমরাই খাবো, ঠিক আছে?
এই দেখো বিষয়টা হচ্ছে কি বলতো, আমরা তো অনেক দূর দিয়ে এসেছি, আস্তে আস্তে কিন্তু বরফ করে মানে ফ্রিজে করে মানে বরফ করে নিয়ে এসেছিলাম মাছটা।
একদম
আর এখানে তো কোনো প্রশান্ত ফ্রিজও নেই, কোনো ব্যবস্থা নেই, তাই বিকালবেলাই হবে আজকে সবাইকে নিয়ে পিকনিক।
রাতের বেলা খাওয়া দাওয়া হবে
রাতের বেলা এমনি গরমের সময় রাতের বেলা খাওয়া দাওয়া করবো, এত বড় মাছ কাটবো, সব ফ্যামিলি মানে যতজন আছি সবাই মিলে খাওয়া দাওয়া করবো, এর কিন্তু মজা কিন্তু আলাদাই হবে। কি
একদম,
একদম।
একদম একদম
তারপর দেখি আমি ছাদে ব্যবস্থা করে দিতে পারি, ছাদে বসে খাওয়া হবে। হ্যাঁ
ছাদে বসে,
হ্যাঁ, ছাদে একটা ছাতা পেতে দেবো।
হ্যাঁ
হ্যাঁ ছাদে লাইটের ব্যবস্থা করো তাহলে ভালোই
হ্যাঁ, লাইটের ব্যবস্থা
হ্যাঁ, আরো ভালো হবে।
হবে।
করেছি।
কি
লাইট আছে, লাইট আছে, আমি জানি।
হ্যাঁ
আর বন্ধুরা বেশি দেরি করবো না, আমরা কিন্তু আমাদের কাজে লাগবো, কেননা এত বড় মাছ এই বেলায় বেলায় কাটতে হবে কি একদম।
হ্যাঁ হ্যাঁ
আর এখন কিন্তু কোথাও যায়নি, ঘুম দিয়ে উঠেছেন, একটু আশেপাশে দেখবো যে এইখানটার পরিবেশটা কিরকম, সে কিন্তু এখনো যাওয়া হয়নি।
হ্যাঁ হ্যাঁ, সে তো ঘুরেছে।
হ্যাঁ না বন্ধুরা, মাছটা নিয়ে এবার কাটা হবে।
যাবো যাবো যাবো।
মাছটা দেখো কতটাই বড় যে কানকো ধরে উঁচু করে দিচ্ছি, <laughs> বুঝতেই পারছো তাহলে কতটা বড়। না কত ওজন ছিল?
কাকা, আমি বাড়ি এসে ওয়েট করেছিলাম 6 কেজি 800, 6 কেজি 800।
কত?
আমি তো 5 সাড়ে কিলো,
বাবা, তা 7 কেজি তো,
আমাদের তো টার্গেট ছিল 6 কেজির মতো হবে, সেরকম।
আমি তো বলছি 5 5.5 কিলো হবে হয়তো।
হ্যাঁ, আমরা হয়েছিলাম 6 থেকে 5 কিলো হবে নদীতে বসে।
বাবা 6 কেজি 800, তা 7 কেজি, তো 7 কেজি তো হয়ে গেছে।
আমি ফ্রিজে ঢোকানোর আগে ওয়েট করছি, 6 কেজি
না শুরু কর, শুরু কর, দাও
বড় মাছই তো কি কাকা,
800 হয়েছে।
হ্যাঁ
যখন তুলেছি তখনই তো বড় মাছ।
না ভাই, শুরু করো, শুরু করো, শুরু করো।
না তুমি তুমি একদিক দিয়ে কাটো, আমি একদিক দিয়ে।
তুমি দাও, এইগুলো কাটে দাও,
আরামসে আরামসে।
দেখেছো শরীর কি ধার?
তো খাসি কাটা ছুরি।
হ্যাঁ,
কাটো।
এটা আমি ধার দিয়েছি।
তুমি ধার দিয়েছো? হ্যাঁ
সে কতদিন
সেই জন্য তো এত ধার।
আগে আমি পাথরে বসে বসে ধার দিয়েছি।
বাহ,
বন্ধুরা সবসময় কিন্তু আমরা খুন্তি দিয়ে মানে মাছের আশ ছাড়াই আজকেও বসে পড়ছি সেই খুন্তি নিয়েই।
খুনতে আমাদের ইউনিক অস্ত্র, ও ছাড়া চলে না
হুম
মাছ ছাড়ানো দিয়ে রান্না পর্যন্ত খুন্তিই লাগবে।
খুনতি। হ্যাঁ
হ্যাঁ, হাতে হাতে হয়ে যাবে না? কি হলো কাকা?
খুন্তিতে পানি
এক রানিং হয়ে যাবে। চারজন ধরেছি,
আমি দাঁড়াও, যেগুলো উঠছে না সেগুলো আমি ওগুলো তুলবো।
ওখানে হাত দিয়ে হাত দিয়ে তুলে দিতে, বুঝলে?
কাকা মাছটা যদি গাছে ঝুলোয় কাটা যেত খাসির মতো।
গাছ থাকলে নেই তো,
গাছ টাছ নাই তো। এর ফুলকাটা হবে না দেখে নে, 7 কিলো মাছের ফুলকা তো বড় হবে বুঝলে?
ওখানে বের করে রাখতে হবে।
দাও।
এর ফুলকাটা বড় বড় ফুলকা হবে। বন্ধুরা মাছের আঁশ ছাড়ানো হয়ে গেছে, আর এবার হবে মাছের ফুলকা বের করা। দেখ, হ্যাঁ অবশ্যই।
মাছের অপারেশন হবে এবার।
এ মাছের ফুলকা কত বড় কত কত বড় ফুলকা দেখে নে।
ফুলকা পার্সন।
বাপরে বাপ,
পুরো লম্বা।
না পারলে হবে না।
দাও ভরে দাও, সে তোমাদের কাটতেই হবে না।
এত বড় ফুলকা তো আসছে না টানে।
এই ফুলকপি তো বিক্রি হতো।
হ্যাঁ, শুকানো লাগবে তো, এখনো বিক্রি হয়,
বিক্রি হবে তো। দেখেন
এখনো বিক্রি হবে, কিচ্ছু নেই।
শুকাতে হবে, পরিষ্কার করে।
কত বড় ফুলকা দেখো, দাঁড়াও,
এক হাত লম্বা আছে।
হ্যাঁ, এক হাত হবে।
বুঝেছো মাছের ফুলকা দেখো।
এইটার দাম কম হলেও 1000 টাকা।
হ্যাঁ তা আছে।
না না রাজু দা খাই ফেলতে হবে দা,
না ভাই, পরিষ্কার করো।
কোনো ব্যথা নেই।
দেখো ভাই কি করতে জানো, মাছ তো খাই ফেলছি, এই রোদ্রে শুকায় মেডিসিন দিয়ে কৌটোর ভিতরে রেখে দিতে হয়।
কারণ এই মাছ নিয়ে আইছি,
স্মৃতি দাও,
হ্যাঁ, এর স্মৃতি যে এত বড় মাছের ফুলকা।
চিল হাওয়া, চিল হাওয়া
বৃষ্টি বৃষ্টি হয় নাকি বুঝলাম না।
না, দুপুরবেলা মনে হচ্ছিল বৃষ্টি হবে, এখন কোনো বৃষ্টির কোনো আভাস পাচ্ছি।
চাকুতে কিন্তু মাথা আলাদা করে দিচ্ছি
কাটো কাটো।
ভেঙে গেছে, ভেঙে গেছে, ভেঙে গেছে।
কাকা আজকে তো প্রতিজ্ঞা করেছে চাকু দিয়ে মাছ কাটবে।
না, মাথাটা আলাদা করে দিই।
আলাদা করে দাও। দাও। আর একটুখানি বাকি আছে, একটুখানি বাকি আছে।
হয়ে গেছে কিন্তু,
কাকালো আজকে ডাক্তার আর প্রশান্ত নার্স।
গেছে গেছে গেছে।
দেখেছ
বাহ,
সুন্দর বের করে দিলাম না মাথা পুরো চাকু দিয়ে।
এবার মাথা মুখটা হা করো, দাঁড়াও, মুখটা এবার হা করো।
হ্যাঁ ধরো,
বাপরে বাপ, এর দাঁতগুলো কি বাপরে বাপ, পুরো হা করবে, ভয় লাগে।
মুখটা পুরো শোল মাছের মতো দেখাচ্ছে,
ধরে রাখো।
মরা মাছ আর কিছু হবে না, ভয় করলে যাচ্ছে না।
হুম
এই দেখো কথা বলছে।
না এবার হবে মাছ পিস করা।
হুম
দাঁড়াও আগে ফাইল করে দিই।
আর মাছ ফাইল ফাইল করে দিও।
তুমি ছোট ছোট করে দাও, আমি পিস করে
ওই
কিন্তু কাকা
দিচ্ছি।
যে লেজটা ধরো দেখি।
Sundarban তো বড় বটি আছে, এখানে কিন্তু বড় বটি নেই, ছোট বটিতে করতে হবে তোমাকে।
হ্যাঁ
শোনো, আমি তোমার একটা কথা বলি প্রশান্ত, এই বটি একটা বড় কিনে রাখবা বাড়ি, কেননা বড় মাছ পালি মাঝে মাঝে আসতে পারি তোমার বাড়ি।
হ্যাঁ
দাঁড়াও উঠিনি,
ঠিক আছে, এরপর থেকে বড় বটি হয়ে যাবে।
নাও
ধরো তো,
হ্যাঁ ধরো সবাই। হ্যাঁ
দাঁড়া দাঁড়া।
দাও,
জিনিস ছোট তো, হ্যাঁ মানিয়ে গুছিয়ে নিতে হবে।
হবে না নাকি
তবে এই দেখো দারুণ মাছ না একদম, কি মাছ পুরো একদম চাবুক মাছ, রসগোল্লা
রসগোল্লা।
কাকা? এই মাছ যদি রিং কাজ করা যায়,
পিস হবে না।
হ্যাঁ এই মাছ অত বড় বড় হবে,
রিং পিস করে ভাজ দিলে সব ভাজে গুঁড়ো হয়ে যাবে।
এই যে সে বড় তাওয়া আছে না,
ভেঙে যাবে তো সব।
এই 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 ধরো, এই যে ধরো, এই যে ধরো, তুমি এই যে ধরো, ধরো,
তাওয়ায় ভাজ দেবে। নাও।
আইয়া, আর তুমিও তো বটি নিয়ে পড়েছি।
হ্যাঁ,
এবার ছোট হলেই আমি শুরু করবো। দাও, দুটো দুটো করে দাও।
এ নাও তুমি।
এটা আমি বুঝে নিচ্ছি, তুমি ওটা বোঝো।
হ্যাঁ পিঠের দাঁড়াবো না, করে নাও,
বড়টা কাকা বুঝবে, তুমি ছোট না, একটু ছোটটা বুঝি নাও।
এইবার একটু পনির পনির।
ঠিক আছে?
হ্যাঁ
বাবা, এই হচ্ছে পিস। এবার হচ্ছে মাথা কাটিয়ে দিলেই হয়ে যাবে, বুঝলেন?
ফাইনাল কাটিং চলছে।
হ্যাঁ, ফাইনাল কাট।
রাজুদার দায়িত্ব কি পড়েছে?
মাসি তাড়ানো, মাসি তাড়ানো।
মাছি দাঁড়ানো, মাছি বসছে তো খুব।
আমরা খাওয়ার আগে মাসি খেয়ে গেলে হবে?
না দেখি।
টাটকা জিনিস এই মাছিটা বেশি পড়ে।
হ্যাঁ,
কাকা তোমার একটা কাজ দিই,
দাও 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 দাও
হাতা হাতা করো।
এই নাও, মাথাটা ফেলে দিলাম দু পিস, ঠিক আছে?
একদম।
না মাছ তোলো, গাবলা তোলো,
চলো চলো ভাই, তুলছি হবে মাছ।
গুলে তুলতে হবে কিন্তু।
গুনে না না না, গুনো গুনে দুজনে গুনো গুনো।
হ্যাঁ, মাথার কাটাকুটি কোনা লাগবে না।
হ্যাঁ এমনি তুমি সলিড মাছগুলো গুনে ফেলো, কাটা কোটা গুলো এগুলো ধলতা।
না না, ওগুলো ওগুলো তুলে দিই। আমার 28 পিস হয়েছে, তোমার?
আমার 41,
41 আর 28, এটা কত হচ্ছে?
60।
60,
ওই ধরো 70 পিস।
70 পিস মাছকে কম না, এক গাবলা পুরো। কে সবাই দু পিস 3 পিস করে খাবা।
চাপে খাওয়া।
কি বাড়ি জায়গার লোক।
ভাজাও খাবার, তরকারিও খাবার।
দেখো মাছ ধরে দিয়ে আসো, ধুয়ে নেবে এখানে, কি বলো?
হ্যাঁ, আমাকে কাজ শেষ কিন্তু আজকে।
তোমার মাছ ধরে দিয়ে আসো। আমার কাজ শেষ, মাছ কাটিয়ে দিয়েছি, ব্যাস।
চলো এই জায়গাটা পরিষ্কার করে ফেলি আমরা।
হ্যাঁ যা যা, তুমি যা, তুমি যা, দিয়ে আসো, দিয়ে আসো, যাও ঘরে কোথায় রয়েছে যাও।
হ্যাঁ কাকিমা, কোন পাশে দেবো? এই পাশে না ওই পাশে? এই পাশে দিয়ে তুমি নিয়ে নাও।
এবার ধরে নাও, মাছ ধরে নাও,
ব্যাস, আমার কাজ শেষ। এবার ধোয়া ফেলা পরিষ্কার রান্না বান্না সব তোমাকে দায়িত্ব।
মাছটা দিয়ে। বন্ধুরা চলে আসলাম ছাদে, প্রশান্তর ছাদ এটা। আর ছাদের চারিদিকটা ভিউটা দেখো কত সুন্দর। ও বাবা, ওই সাইড দিকে আম গাছে আম হয়েছে, মানে দারুণ একটা পরিবেশ। সামনে আবার হোগলা বাগান, যেখানে আছে কই মাছ মাগুর মাছের মানে সবসময় থাকে, সেই সব জায়গা হচ্ছে কিন্তু সামনে। ও এখানে হয়েছে চাল কুমড়ো, এ দেখো চাল কুমড়ো হয়েছে।
সুন্দর গাছের চাল কুমড়ো, এই একটা, হ্যাঁ এই একটা, এই একটা, ওই পাশেও রয়েছে, মানে এই দেখো চাল কুমড়ো আর চাল কুমড়ো, ওই পাশেও চাল কুমড়ো, ওই মাথায় চাল কুমড়ো।
অনেক ফলন হয়েছে কাকা, এই একটা। কাকা একটু সরাও সরাও, এগুলো সরাও। হ্যাঁ
এই দেখো, এদিকে দেখো কাকা, চাল কুমড়ো হয়েছে।
হ্যাঁ।
আমরা চাল কুমড়ো দেখছি, সেই ফাঁকে প্রশান্ত দূরে আছে, কি করতেছি আমরা দেখো, ওই দেখো।
না না, ওই দেখো ওখানে বেগুন গাছ রয়েছে, তারপর আরো ছিল এখানে ইয়ে শশা।
ও
আচ্ছা, তা আমরা চাইল কুমড়ো ধরে আছি, তো তুমি ছাদে কি করতে আসলে?
দেখো তোমার যা ভাল লাগে তোমরা ছিঁড়ে মিড়ে ওই তো পুকুর আছে, পুকুর সেচে দাও, তুমি যাও।
এই ছোট পুকুর আছে তো, পুকুরে মাছও আছে তাহলে।
হ্যাঁ
হ্যাঁ, মাছ আছে, সাথে সাথে সাপও আছে।
ও সাপও আছে।
ওই যে ওই কোনায় দেখতে পাচ্ছ, অল্প একটু মাথা বের করে আছে।
তোমার এই সাপ আছে বলাটা ঠিক হয়নি, সাপ থাকলে তো কাকা নামবে না।
আরে ওই যে কোনায় দেখতে পাচ্ছ?
বন্ধুরা আমাদের মানে দাদা খবর পেয়েছে কি করে, সেই রোহিত দা কিন্তু চলে এসেছে আমাদের মানে প্রশান্তর বাড়ি। আগে এসেছিল,
হ্যাঁ খবর পেলাম, হ্যাঁ আগে এসছি একবার প্রশান্তর বাড়িতে। প্রশান্ত ফোন করলো, দাদা কোথায় আছো আসো, পাশেই বাড়ি আমার, সেই কারণে।
ঠিক আছে।
এখান থেকে ললিতার বাড়ি কত দূর?
তুমি
উপর ছাদে ব্যবস্থা করবো না একটু?
এইখান থেকে 15 থেকে 20 মিনিট।
ও লাইট হবে, লাইট উপরে ছাদে, ঠিক আছে ঠিক আছে করো।
হ্যাঁ লাইটের ব্যবস্থা হবে। ঘরের ভিতর গরম, তার থেকে ভালো ছাদে কত সুন্দর কুলকুলে হাওয়া, এই হাওয়ার মধ্যে তো ব্যাপার আলাদা।
হ্যাঁ এখানে ভালো লাগবে।
তেল গরম হয়ে গেছে, মাছগুলো দেবো।
তো কাকিমা অনেকক্ষণ ধরে মাছ ভেজে সব কমপ্লিট করে ফেলেছে, এবার তরকারি বসাবে। কি ভোলা মাছ দিয়ে কি করবে? আলু দিয়ে ঝোল না
শুধু শুধু করবো।
শুধু?
হ্যাঁ, শুধু হ্যাঁ আজকে, হ্যাঁ শুধু করবো।
ঠিক আছে তাই করো, তুমি যা করবা তাই খাও। ঠিক আছে, না বসা দাও, বসা দাও, রান্না বসা দাও।
জল ফুটে গেছে, মাছগুলো দিয়ে দেবো।
বন্ধুরা রান্না বান্না কিন্তু বাড়িতে করেছে আজকে, কাকিমার হাতে রান্না খাবো। আর রান্না বান্না সত্যি দারুণ। সবার প্রথমে পড়েছে মাছ ভাজা, আর তারপরে পড়েছে কচু, কচু মাছের মাথা। আর আজকে বসেছি প্রশান্ত ছাদের উপরে, সবাই মিলে বসেছি, তাই তো?
একদম চাঁদনি রাতে বসে বসে খাচ্ছি।
এটা দারুণ পিকনিক হচ্ছে।
হ্যাঁ
দারুণ দারুণ, অসাধারণ পিকনিক,
এটা তো গরমের পিকনিক।
গরমের পিকনিক।
ব্যাস ব্যাস।
হ্যাঁ
ভাজা মির্চ
খাওয়া রাখদা।
ব্যাস।
আর কিছু লাগবে না।
না, মাছের তরকারি তো পড়ে গেল।
দারুণ।
তা বলো কিরকম কি হয়েছে?
কাকিমা খুব সুন্দর রান্না হয়েছে।
শোনো কাকা, ভোলা মাছ সব নিজেরা রান্না করে খাইছি, বড় বড় ভোলা মাছ পোড়া করে খাইছি, রান্না করে ই করে খাইছি। আজ কাকিমা রান্না করতে দারুণ হয়েছে, একদম হেভি, লাজবাব।
সেই স্বাদ।
এই রান্নাটা আলাদা স্বাদ আছে ভাই।
মশলা কম কাকা।
কেন কি বলতো, নতুন হাতের রান্না না, একটা আলাদা স্বাদ লাগবে।
সেই পুরো জমে গেছে, কোনো কথা হবে না।
লইদা
হ্যাঁ, হেভি রান্না, বলতে লাগবে না, দারুণ রান্না, শুধু জমিয়ে খেতে হবে।
এই যে খোলা আকাশের নিচে বসে খাচ্ছি না সবাই মিলে, মজা আলাদা।
এটাই খুব সুন্দর, মাথার উপর আকাশ, চারিদিকে খোলা, হাওয়া পাচ্ছে।
বন্ধুরা খাওয়া দাওয়া করে উঠলাম, আর ওঠার পরে মানে সারা দিন এসছি সেই বাড়ির থেকে, অনেকটাই রাস্তা, তাই না?
আর ভিডিওটা কাকা সকালবেলা শুরু করি।
হ্যাঁ, সেই বাড়ির থেকে কিন্তু শুরু করেছি, আর এসে কিন্তু সেই বড় মাছ কেটে মানে সবাই একসাথে খাওয়া দাওয়া করে কিন্তু আলাদাই একটা মজা করলাম, তাই না?
একদম।
আর বন্ধুরা আমরা সারাটা বছর ধরো আমরা সবাই মিলে কাজ করি, তার ভিতরে প্রশান্ত থাকে, প্রশান্তর মা বাবা থাকে মানে অনেকটাই দূরে। আমরা কিছু যদি কিছু কেনা হয় তাই এত দূরে পাঠাতেও পারি না, তাই না? তাই ছোট্ট একটা উপহার আছে, কাকিমা কাকু মানে উপহার, হ্যাঁ জন্য ছোট্ট একটা উপহার আছে, দিয়ে দাও, দিয়ে দাও, দাও।
কাকিমা তোমার,
আর এটা হলো তোমার। আর আমাদেরকে একটু আশীর্বাদ করবা যেন আমাদের সবসময় একসাথে যেন মিলেমিশে কাজ বাজ করতে পারি, সবসময় যেন একসাথে কাজ বাজ করতে পারি, সেরকম আশীর্বাদ করবা।
ভালো থাকি যেন
আমি কিন্তু আর করলাম না, ঠিক আছে? আমার এসে একবার করা গেছে, আবার যখন বাড়ি যাবো তখন আবার করে যাবো।
না, এই ব্যাগটা রাখো।
যাই হোক, খুবই মজা হলো, কেননা প্রতিটা বছর আমরা সবাই একসাথে যখন কাজ বাজ করি না, কিছু যদি কেনা হয় এদিকটা মানে আসাই হয় না টোটালি, তাই না? সেই জন্য যখন এসেছি আমরা যেটুক পারছি আমরা সেটুক মানে উপহার দিয়েছি আমাদের তরফ দিয়ে, যেটা ছোট উপহার। তোমরা পছন্দ হয়েছে তো?
পছন্দ হয়েছে তো?
আর কাকু কাকিমা আমি একটা কথা বলি শোনো, আমরা আসলাম এবার কাকুরে নিয়ে অবশ্যই যাবো।
হ্যাঁ, তোমরা যাবে।
শোনো, তোমাদেরকে বলি আমি যে তোমার ভাইকে ভাইয়ের মতো তোমরা দেখবে, কিন্তু ও তো আমাদের ছেড়ে তোমাদের কাছে থাকবে।
আরে ও তোমার চিন্তা করতে হবে না, আমরা ভাই ভাই মিলেমিশেই থাকি,
তোমরা মিলেমিশে থাকবে, আর ওকেও একটু দেখবে।
হ্যাঁ হ্যাঁ, আমরা ভাই ভাই মিলেমিশেই থাকি,
কেউ তো বলতে পারবো না যেটা।
কোনো অসুবিধা নেই,
না না, ওর কোনো সমস্যা নেই।
আমাদের সাথে যখন আছে তখন আমি দায়িত্ব নিয়ে আমি দেখে রাখবো, কোনো অসুবিধা নেই, ঠিক আছে?
ওকে কোনোদিন আমরা কোনোদিনও ও থাকে না আমাদের।
ছেলে বড় হয়েছে এখন তো থাকবে।
হ্যাঁ, এই বাড়ি থাকবে, ওই বাড়ি থাকবে।
খুশি বাবা কি করে?
এই তো আসবে যাবে। আমি তো বলি যে মাসের শেষে তুমি যাও বাড়ি দুদিন,
আমরা সবসময় বলে দিই।
হ্যাঁ, এখন দুই বাড়িতে ঘুরছে, এরপর তিন বাড়িতে ঘুরবে।
শ্বশুর বাড়ি যাবে না?
আর কদিন পর শ্বশুর বাড়ি যাবে, তখন কি করবা?
শ্বশুর বাড়িতে যাবে।
তারা যদি যাইয়া সুখী থাকে, ওদের জীবনটা সুখ হয়, আমরা চাই।
একদম একদম। আর কাকা, ভিডিও তো সেই সকালে শুরু হয়েছে, আজকের ভিডিও হলো প্রায় 13-14 ঘন্টার ভিডিও হয়েছে।
দেখো ভাই, অনেকের কিন্তু ডিমান্ডও ছিল Night picnic চাই।
ঠিক আছে, হ্যাঁ,
প্রশান্তর বাড়িও দেখা দিছি, নাইট পিকনিকও দিয়ে দিছি।
একদম।
আর আজকে আমাদের সব থেকে খুশি হলো যে আমরা যখনই কেনাকাটা করি সবাই মিলে, তো সবাই মিলে একসঙ্গে দেওয়া থাকা করি মা বাবার হাতে। তো আজকে আমরা যেটুকু জিনিস তুলে দিতে পারলাম, এটা আমাদের টিমের তরফ থেকে একটা আলাদা খুশি আছে।
আর দাদা, আমি এখন ক্যামেরা ধরবো, প্রশান্ত দা কিছু কথা বলবে এখানে দাঁড়ায়।
আমাকে বলতা যে আমরা আসবো, তো তোমার বাবা মাকে নিয়ে আসলে আমি আর একটু খুশি হই।
না না, ওরম ফিলে তো আসলে হবে না, আমরা তো আসবো, আমাকে মানে বড় মাছ পাইছি, কি করবো কি করবো, চলো প্রশান্ত ভাই বাড়ি, এরম ফিলে চলে আসছি অন্য, তাই না?
হ্যাঁ কাকা, শেষ করে না, প্রশান্ত দা দু কথা বলবো, আমি ক্যামেরা ধরি।
আচ্ছা ঠিক আছে।
আজকে কি বলবো বন্ধুরা, মানে স্পিচলেস। ওরা এসছে, আনন্দ ফুর্তি করেছে, তারপর মা বাবার সাথে কাটিয়েছে। তোমাদের অনেক কথা ছিল যে না আমার বাড়িতে আসো, আমার বাড়িতে আসো। আমি বারবার বলতাম যে না যাবে, একটা জায়গা তৈরি হোক বা করতে পারি। এখনও হয়তো সেই জায়গাটা করতে পারিনি যে আমার টিমকে এনে ভালোভাবে রাখতে পারবো, বা মা বাবা এখনও সেই জায়গাটা করে দিতে পারেনি। চেষ্টা করেছি সবাইকে নিয়ে খুশি থাকার, আনন্দে কাটানোর।
আরে আমরা সবাই মিলে নদী করে খাই, আমাকে অতটা লাগে না।
ঠিক,
ছয়জন মিলে এই নৌকার ভিতরে যখন থাকতে পারি, এইখানেও থাকতে পারবো।
সকাল থেকে এসে আমরা তো না জানিয়ে এসেছি, তো সকাল থেকে যা ভালোবাসা পেয়েছি, এর থেকে আর ভালোবাসা পাওয়া যায় বলে আমার তো মনে হয় না।
হ্যাঁ, না না, অসাধারণ অসাধারণ ভালোবাসা পেয়েছি। আর বন্ধুরা, রাতও অনেক হয়ে গেছে, এসে অনেকটা রাস্তা না, সবাই জার্নি করে মানে একটু ইয়ে হয়ে গেছি, ক্লান্ত হয়ে গেছি।
পরিষ্কার কথা, ঘুমাবো এখন।
হ্যাঁ ঘুমাবো। আর আশেপাশে তো ঘোরা হয়নি, ও সকাল হলে দেখা যাবে এখানে।
আমার কাকা এখন একটা ডিমান্ড আছে, প্রশান্তর ঘর এখনো দেখানো হয়নি, প্রশান্তর বউ এসে কোথায় থাকবে দেখাতে হবে।
আচ্ছা ঠিক আছে, কালকে সকালে দেখানো হবে।
কালকে দেখানো হবে,
আপাতত বন্ধুরা ভিডিওটা এখানে শেষ করব। ভিডিও যদি ভালো লাগে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার অবশ্যই করে নেবেন। আর কোনো বন্ধু যদি চ্যানেল নতুন হন তাহলে অবশ্যই করে
সাবস্ক্রাইব করে নেবেন। তো দেখা হচ্ছে পরের ভিডিও, ততক্ষণের জন্য সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন, আর আমাদের ভিডিও চলো টাটা।
দেখতে থাকবেন।